প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে sdb sniper airgun. এটা হচ্ছে ব্র্যান্ড নিউ। আমাদের কাছে অনেক স্টকে আছে, আপনারা যদি দেখতে চান আরও ভিডিও আছে আমার চ্যানেলে, ওগুলো দেখতে পারেন। দেখেন, এটা নতুন এয়ারগান, আমরা এও লাগাইনি, নাটও লাগাইনি, আপনাদের দেখানোর জন্য শুধু ভিডিও করছি। দেখেন, খুবই কম দামে আপনারা যোগাযোগ করবেন, ফোনে দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আপনারা যাদের গানে তেল দেওয়া থাকে নতুন অবস্থা সেগুলো আছে। টুইস্টেড ট্রিগার, আবার এই যে অপটিক ফাইবার যদি লাগাই দিতে চান লাগাই দেওয়া যাবে ফ্রিতে, কোনো টাকা লাগবে না। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটু লাইট ব্ল্যাকের মধ্যেই আর কি, লাইটও না ব্ল্যাকও না, আমাদের কাছে লাইট কালারও হবে, ব্ল্যাক কালারও হবে। যাদের যেটা প্রয়োজন আপনি যোগাযোগ করলে আমাদের কাছে পাবেন। দেখেন, যদি দেখাই, এটা হচ্ছে sdb sniper airgun, একদম নতুন। এই যে দেখেন প্যাকেট, গানের কোম্পানির প্যাকেট, SDB cross. তো ভিউয়ার্স, আপনাদের যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর এই গানের বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের পূর্ববর্তী যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো দেখবেন। এটা ফাটা না, একটা ফাটা না, এটা একটা দাগ আর কি। দেখেন, ফাটা না, এটা একটা দাগ, দাগ বলতে কাঠেরই একটা দাগ, ফাটা না। দেখেন, আপনারা চাইলে এটা ছাড়াও আরও আছে, দেখে নিতে পারবেন, আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যাদের প্রয়োজন যোগাযোগ করুন।